শনিবার এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে খেলো ইন্ডিয়া ত্রিপুরা চ্যাপ্টারের বিভিন্ন আধিকারিকগণ জানালেন যে ভারত সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সহযোগিতায় খেলো ইন্ডিয়া স্টেট সেন্টার অফ এক্সিলেন্সের উদ্যোগে দ্য অস্মিতা সিটি লীগ অনুষ্ঠিত হবে আগরতলা বাধারঘাট রাইমা সুইমিং পুলে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী সহ আর অনেক বিশিষ্ট ব্যক্তি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Paimong Mog, joint director, Biplab Kumar Dutta, deputy director, Suryakanta Pal, director Khelo India, Apu Roy, joint secretary, Pradip Sarkar, judo coach, Anshuman Dasgupta, physio Khelo India এবং আরও অনেকে। সাংবাদিক সম্মেলন উপস্থিত হয়ে ক্রীড়া প্রশাসকরা নানা ব্যাপারে খোলামেলা আলোচনা করেন।
নমস্কার, আমরা আজ যুব বিষয়ক দিয়ে ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে এবং খেলো ইন্ডিয়া সেন্টার অফ এক্সেলেন্সের পক্ষ থেকে press রিলিজে মিলিত হয়েছি, যার একটা মাত্র কারণ হচ্ছে অস্মিতা। অস্মিতা হচ্ছে মূলত achieving sports milestone by inspiring women through action. তো এটা খেলো ইন্ডিয়া তরফ থেকে এই স্কিমটা পাঠিয়েছে, যেখানে মহিলাদেরকে খেলার জন্য মূল স্রোতে নিয়ে আসার জন্য এটাই প্রয়াসটা সবচাইতে বেশি। তো সেখানে আগামীকাল আমাদের রাইমা সুইমিং পুলে ওয়েস্ট ডিস্ট্রিক্ট ভিত্তিক সমস্ত যে small centre, Khelo India centre of excellence, Tripura sports school এবং অন্যান্য যারা মহিলা খেলোয়াড়রাও যারা অংশগ্রহণ করতে চায়, যে উমাকান্ত সুইমিং পুল থেকে আরম্ভ করে সমস্ত মহিলা খেলোয়াড়রা যদি অংশগ্রহণ করতে চায় তাহলে নিশ্চিতভাবে আমাদের রাইমা সুইমিং পুলে এসে অংশগ্রহণ করতে পারবে। সেখানে আমরা দুটি গ্রুপে রেখেছি, আন্ডার 19 এবং আন্ডার 17 গ্রুপে। তো সেখানে বিভিন্ন ইভেন্টেরই সুইমিং কম্পিটিশন করানো হবে। তো যার সেই প্রোগ্রামে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় থাকবেন, আমাদের doctor Pradip Kumar Chakraborty, secretary Tripura, government of Tripura, এবং আমাদের ডাইরেক্টর স্যার থাকবেন এবং অন্যান্য আমাদের কলিগ যারা আছেন ওনারা উপস্থিত থাকবেন। তো আপনাদের মাধ্যমে আমরা সারা ওয়েস্ট ডিস্ট্রিক্টের সমস্ত মহিলা খেলোয়াড়দেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা সেখানে কম্পিটিশনে ভাগ নেই এবং তারা যাতে আগামী দিন আমাদের ভালো কম্পিটিশন লেভেলে তারা যাতে যোগদান করতে পারে। তো খেলো ইন্ডিয়ার মূল উদ্দেশ্য তো আমরা সবাই জানি যে ভারত সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা চাইছি, এখনও পর্যন্ত আমরা দাবি রাখছি যে 2036-এ ভারতবর্ষে অলিম্পিক আসর গ্রহণ করা যায় কিনা। তো নিশ্চিতভাবে যদি গ্রহণ করতে যায়, তাহলে এখন থেকেই আমাদের তৈরি করতে হবে ছেলে মেয়ে, মানে বালক বালিকা সমস্তদেরকে, অ্যাটলিস্ট যাদের এবিলিটি আছে তাদেরকে কোচিং করিয়ে যাতে ইন্টারন্যাশনাল এলাকায় মেডেল আনা যায় এবং সারা ভারতকে বিভিন্ন মানচিত্রে আমরা যাতে জানাতে পারি। এই হচ্ছে আমাদের এই অস্মিতার একটা মূল উদ্দেশ্য।
এটা কি পশ্চিম জেলা না রাজ্য?
এটা পশ্চিম জেলা।
পশ্চিম জেলা।
আমাদের খেলো ইন্ডিয়া স্মল সেন্টার এবং সেন্টার অফ এক্সেলেন্সের সারা ত্রিপুরাতে এই তিনটা ডিসিপ্লিন, জুডো, সুইমিং, অ্যাথলেটিক্সের মধ্যে টোটাল 16টা সেন্টার আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা খেলো ইন্ডিয়া সেন্টার ছটা আছে, যেখানে ছটা যারা আছে তারাও করবে। এর পাশাপাশি ত্রিপুরা স্পোর্টস স্কুল খেলোয়াড়রা এবং সাইয়ে যে খেলোয়াড়রা তারাও আমাদের অংশগ্রহণ করবে এবং উমাকান্ত সুইমিং পুলের যারা খেলোয়াড়রা আছেন তারাও এখানে অংশগ্রহণ করবে।
শুধু মহিলা?
মহিলা।
শুধু।
ধন্যবাদ।